আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কোরআন শেখার জন্য এবং অনবরত শোনার জন্য এই plug in quran একটি চমৎকার ডিভাইস। এই plug in quran ইলেকট্রিক সকেটের সাথে প্লাগ করার সাথে সাথে কোরআন তেলাওয়াত চলতেই থাকবে। এক বৎসরও যদি না খোলেন কোরআন তেলাওয়াত চলতেই থাকবে। এক নম্বর বাটনে রয়েছে সূরা ফাতিহা থেকে সূরা ফিল পর্যন্ত সম্মিলিতভাবে শেখার ব্যবস্থা। দুই নম্বর বাটনে রয়েছে বিশ্ববিখ্যাত কারীদের কণ্ঠে সূরা নাস থেকে সূরা দুহা পর্যন্ত তেলাওয়াত। এখানে আমার কণ্ঠে তেলাওয়াত রয়েছে, শেখ আহমেদ বিন ইউসুফের কণ্ঠে তেলাওয়াত রয়েছে এবং কারি এ কে এম ফিরোজ সাহেবের কণ্ঠে তেলাওয়াত রয়েছে। পাঁচ ওয়াক্ত নামাজ সহ সকল নফল নামাজের নিয়ম কানুন রয়েছে তিন নম্বর বাটনে। এখানে তাকবীরের তাহরিমা থেকে সালাম ফিরানো পর্যন্ত সবকিছু রয়েছে। চার নম্বর বাটনে রয়েছে সূরা বাকারা, সূরা রহমান, সূরা মুলক, সূরা ইয়াসিন, সূরা কাফ এবং রুকিয়া সম্পর্কিত বিভিন্ন আয়াত এবং দোয়াসমূহ। পাঁচ নম্বর বাটনে রয়েছে সূরা ফাতিহা থেকে সূরা নাস পর্যন্ত একশো চোদ্দটি সূরার সম্পূর্ণ কোরআন তেলাওয়াত। ইসলামকে সহজভাবে শেখার জন্য, বোঝার জন্য এই ধরনের ডিভাইসের প্রয়োজনীয়তা রয়েছে।